সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 যে সিলেবাসটি রয়েছে সেটি আমরা এখন দেখব। এখানে দেখো সিলেবাসে রয়েছে যে আমরা যদি সিলেবাসটি দেখি, এখানে বলা হয়েছে যে প্রথম অধ্যায় সম্পূর্ণ পুরো অধ্যায় থাকবে, তার মানে 1 থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত থাকবে। দ্বিতীয় অধ্যায় সালাত, এই যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে এখানে সাওম এবং যাকাত এই দুইটি বিষয় থাকবে, এখানে 40 পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর এবং মুআজাতমূলক হাদিস, এখানে তার মানে 66 পৃষ্ঠা থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত এবং 83 পৃষ্ঠা থেকে 83 পৃষ্ঠাই থাকবে, 83 পৃষ্ঠা থেকে 83 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পুরো অধ্যায় থাকবে, এখানে 84 পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, এখানে 113 পৃষ্ঠা থেকে 117 পৃষ্ঠা পর্যন্ত এবং 120 পৃষ্ঠা থেকে 125 পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় পুরোটাই থাকবে, এখানে 127 পৃষ্ঠা থেকে 131 পৃষ্ঠা পর্যন্ত থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি তোমাদের মানবন্টনটি দেখি, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে হবে 30% এবং বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরে, সেটি 70% নিয়ে আসা হবে, টোটাল যোগ করে 100 নম্বরের পরীক্ষা দেওয়া হবে। এখানে দেখো নৈবিত্তিক প্রশ্ন যেটি রয়েছে এমসিকিউ টাইপের 15টি প্রশ্ন থাকবে, 15টির জন্য 15 নম্বর। নৈবিত্তিক প্রশ্ন যেটি এক কথায় উত্তর, এমসিকিউ বলতে 4টা অপশন থাকবে এরকম 15টা, আর কোনো অপশন থাকবে না এরকম প্রশ্ন হচ্ছে 10টা, 10টার অ্যান্সার দেওয়া লাগবে 10 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন 5টি থাকবে, এর মধ্যে 5টির উত্তর দেওয়া লাগবে। এক্ষেত্রে কোনো তোমার উদ্দীপক থাকবে না, এরকম প্রশ্ন 5টি, 5 5 25 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ, মানে যেগুলো তোমার 8টি প্রশ্ন থাকবে এর মধ্যে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এক্ষেত্রে উদ্দীপক থাকতে পারে, কিছু উদ্দীপক ছাড়াও প্রশ্ন আসতে পারে, এরকম 5টি প্রশ্ন থাকবে, 5টির জন্য 10 মার্ক করে 5 10 50 নম্বর, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে 3 ঘন্টায়। এই ছিল তোমাদের মানবন্টন। খুব শীঘ্রই আমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন কেমন হতে যাচ্ছে সেই প্রশ্নগুলো আমাদের চ্যানেলে আপলোড করবো। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।